আপনি বেটা ছেলে আসছেন না, ওই জন্য আমি দেখে দাঁড়ালাম।
না না,
নিশ্চয় সংসারে অভাব আছে বলেই তো আপনি তো।
হ্যাঁ সে তো আছে।
ও কাকা, দুটো কথা বলবো আপনার সঙ্গে, কথা বলবো দুটো।
কি বলো?
আচ্ছা, দোকানে কাজ করো না আপনি কারোর আন্ডারে কাজ করছো না নিজের দোকান? এগুলো মাজা কষা করছো, কারোর আন্ডারে করছো নাকি?
না না, কেন? হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে আপনার? খাওয়া দাওয়া হয়েছে আপনার?
হ্যাঁ, না না,
খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া নিয়ে একটু ওঠো না, একটু দুটো কথা বলি আমি।
বলো না।
ভয় নেই আপনার, ভয় নেই, ওঠুন না। বলছি চায়ের দোকানে কাজ করো নাকি?
হ্যাঁ
কত করে দেয়? উঠে কথাটা বললে ভালো হয়। চায়ের দোকানে কাজ করো, কত করে দেয়?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ও যেমন পয়সা হয় তেমন দেয়।
মানে খাওয়া দাওয়া করেছো বাড়িতে?
না না,
কাকার ছেলে মেয়ে নেই বাড়িতে?
হ্যাঁ
ছেলে মেয়ে নেই বাড়িতে?
আমার হ্যাঁ আছে, ও শরীর খারাপ, ও শরীর খারাপ,
হুম হুম। কাকি আছে বাড়িতে না নেই? আর এই যে চায়ের দোকানে কাজ করে প্লেট ধুয়ে ক টাকা করে দেয়?
ও কোনো ঠিক নেই, যেমন পয়সা তেমন, যেমন কাজ হবে তেমন পয়সা দেবে।
আপনি বলুন না ক টাকা, তাহলে আমি কিছু সাহায্য করে যাবো আপনাকে। কি আছে,
এ তুমি করলে করতে পারো। আমি
কত করে হয়? আপনি চায়ের দোকানে কাজ করে ক টাকা করে দেয়?
50 টাকা 60 টাকা এরকম।
50 টাকা 60 টাকা, 50 টাকা 60 টাকা ইনকাম করে বাড়িতে সংসার চলে।
এ কি আর চলে নাকি? এ তো নিজের হাত খরচা চলে যায়।
তা আপনাকে ভাত খাওয়াবো, খাবেন হোটেলে?
হ্যাঁ, হাত এখন খাবো না, পরে খাবো আমি।
ভাত খাওয়াবো, খাবেন? খাবেন না? পরে খাবেন। এখন খাওয়া দাওয়া করেছেন নাকি? আপনি বেটা ছেলে আসছেন না, ওই জন্য আমি দেখে দাঁড়ালাম।
না না,
নিশ্চয় সংসারে অভাব আছে বলেই তো আপনি তো।
হ্যাঁ সে তো আছে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তাহলে আপনাকে কিছু হাত খরচা দিয়ে যাচ্ছে, নেবেন তো?
দিলে নেবো, নেবো না কেন?
হ্যাঁ,
তোমার যদি ইচ্ছা হয়, তোমার যদি ইচ্ছা হয় তো।
তাহলে কাকা কাজকর্ম করতে পারো না নাকি?
হ্যাঁ না, বয়স হয়ে গেলে শরীর চলছে না।
কাজকর্ম করতে পারো না? কাকার বয়স কতটা?
কত হবে বলো দেখি?
কত, 55-60 হবে?
তা তো হবে।
ও, তাহলে এটা রাখো না।
আমারও শরীর ভালো না, আমি মরে গেছিলাম বুকের যন্ত্রণায়, হাসপাতালে ভর্তি হলাম, এক মাস ভর্তি ছিলাম হাসপাতালে।
ও, তাহলে এটা রাখুন কাকা, হ্যাঁ? আর এটা নিয়ে আপনি হাত খরচা রাখুন, ভাত ফাত খেয়ে নেবে। হ্যাঁ, তো আমি এই অসহায় মানুষ দেখলাম, এই প্লেট দিচ্ছিল, চায়ের দোকানে কাজ করে সারাদিনে 50 টাকা করে পায়। তো ছেলে মেয়ে আছে বলছে খাওয়া দাওয়া করে নে, তো আমি কিছু খরচা দিচ্ছি, উনি খাওয়া দাওয়া করে নেবে। তো ভিডিওগুলো যত পারবেন তত শেয়ার করে দেবেন, আরো পাঁচজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তো ঠিক আছে কাকা, হ্যাঁ।